হ্যালো ফ্রেন্ডস, আমার নাম বর্ণালী, আমার ইউটিউব চ্যানেলের নাম Barnali vlogs। আমি বহুদিন ধরে চেষ্টা করছি যাতে ইউটিউব চ্যানেলটা আমার মনিটাইজেশন অন হয়ে যায়, কিন্তু হচ্ছিল না। ফার্স্ট টাইম যখন আমার চ্যানেলে যখন পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, তো আমি ভাবলাম পাঁচশো সাবস্ক্রাইবারে তো এখন মনিটাইজেশন অন হয়ে যাচ্ছে, তো আমারটাও বোধহয় হবে। তারপর আমি তো খুব খুশি, কবে পাঁচশো হবে পাঁচশো হবে। তারপর যখন পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, তো খেয়াল ছিল না ওয়াচ টাইমটার ব্যাপারে। তো দেখলাম যে আমার তিন হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। তো আমি ভাবলাম কি ঠিক আছে, আমি ভিডিও করতে যাই, করে যাই, আমি করতে থাকি, ভিডিও করা আমি বন্ধ করবো না, ভিডিও করতে থাকি, দেখি ওয়াচ টাইম কবে বাড়ে। আমি ভাবলাম কি যদি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো আস্তে আস্তে ওয়াচ টাইমটাও আমার তিন হাজার ওয়াচ টাইমে আসবে। হাজার সাবস্ক্রাইবার হতে হতে চার হাজার ওয়াচ টাইম না হোক তিন হাজার ওয়াচ টাইম আমার হবে, এটুকু আমি ভেবেছিলাম। তো আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল যে নয়শো নিরানব্বই সাবস্ক্রাইবার আমি দেখব। তো এটা আমার খুব একটা স্বপ্ন, বিশাল মানে বড় স্বপ্ন বলতে পারেন। নয়শো নিরানব্বই দেখবো কবে আমার সাবস্ক্রাইবার হবে, সেই দিনই অপেক্ষায় থাকবো যে একটা সাবস্ক্রাইবারের জন্য, মানে সবাই বলে না যে একটা সাবস্ক্রাইবার হলে সবাই সেলিব্রেশন করে, মানে নয়শো নিরানব্বইটা সাবস্ক্রাইবার হলে সেলিব্রেশন করে, লাইভে আসে। তো আমিও ভেবেছিলাম এরকম কিছু একটা করবো, তো সেটা করা হয়ে ওঠেনি আর, কিন্তু আমার করা হয়ে ওঠেনি, কিন্তু আমি খুব খুশি ছিলাম যখন নয়শো নিরানব্বইটা সাবস্ক্রাইবার হলো আমার। তারপরে দেখলাম আস্তে আস্তে আমার চ্যানেলে হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, কিন্তু ওয়াচ টাইমটা আমার বাড়ছে না। এবার ওয়াচ টাইমটা না বাড়ার কারণে আমার চ্যানেলটা তো মনিটাইজেশন তো হচ্ছে না। তো আমার এই ব্যাপারে অতটা আইডিয়া ছিল না, ফেসবুক সেরকম একটা ঘাঁটি না, ইউটিউব অত সরি ইউটিউব অতটা ঘাঁটি না। আমি যেটুকু টাইম পাই তার মধ্যে ভিডিও করে ছেড়ে দিই, আর সময় পাই না। তো খুব মানে আশা ছিল যে চ্যানেলটা মনিটাইজেশন হবে, ওয়াচ টাইমটার জন্য আমার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না। কি করবো এখন আমি বুঝতে পারছি না। মানে অনেক আশা নিয়েছিলাম, অনেক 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 স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন। আমার মতো যারা স্ট্রাগল করছে তারাই বুঝতে পারবে আমার ব্যাপারটা, যারা বহুদিন ধরে চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তারাই বুঝতে পারবে আমার ব্যাপারটা। তো এখন সব স্বপ্ন ভেঙে গেছে, আর ওয়াচ টাইমটা বাড়ছে না বলে চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না, কি করবো বুঝতে পারছি না। তো সবার কাছে আমার একটাই request, all my Facebook YouTube family, please আমাকে সাপোর্ট করুন। আর আমার মতো এরকম বহু মানুষ আছে, তাদেরকেও আপনারা সাপোর্ট করুন। আমরা একে অপরকে সাপোর্ট না করলে কখনো এগিয়ে যেতে পারবো না।
আমি খুব হেল্পলেস হয়ে গেছি, ভাবতে পারছি না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে যে ওয়াচ টাইমটার জন্য আমি চ্যানেল মনিটাইজেশন অন করতে পারছি না।